মাশাআল্লাহ, খুব চমৎকার লেয়ার বাচ্চা। যারা লেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। আজকে বয়সে দুই দিন, লেয়ার বাচ্চা পার পিস একশো টাকা। এখানে হাঁসের বাচ্চা রয়েছে, যারা হাঁসের বাচ্চা নিতে চান নিতে পারেন। দেশি হাঁসের বাচ্চা, অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা। এখানে লেয়ার এবং দেশি মুরগি ডিম রয়েছে, এগুলো ইনকিউবেটর বসানো হবে, বিদ্যুৎ নাই। দেখতে পাচ্ছেন আমাদের প্রতি পাঁচ দিন পর পর লেয়ার হেসিং হয়। এছাড়া সকল ধরনের বাচ্চা আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। টাইগার, কালার বার্ড, ফার্মি মিশরি, দেশি মুরগি বাচ্চা, সোনালি, ব্রয়লার সহ সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। মার্শাল্লাহ, এগুলো হচ্ছে লেয়ারের প্যারেন্টস, দেখতে পাচ্ছেন। দেখি এখানে দিয়েছে একটি ডিম, ওই পাশে দিয়েছে দুই, চার, ছয়, সাতটা, আটটা ডিম দিছে। যারা একদিনের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশের শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। লেয়ার একদিনের জিরো বাচ্চার দাম একশো টাকা, ফার্মি মিশরি জিরো বাচ্চা বিয়াল্লিশ টাকা, দেশি মুরগি বাচ্চা বিয়াল্লিশ টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা, কালার বার্ড ষাট টাকা, সোনালি, সোনালি cross, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, ব্রয়লার আশি টাকা। এক মাসের দেশি মুরগি বাচ্চা একশো তিরিশ টাকা, এক মাসের ফার্মি মিশরি বাচ্চা একশো চল্লিশ টাকা, বিশ দিনের ফার্মি মিশরি একশো তিরিশ টাকা, ব্রাহ্মা বোর্ডিং করা বাচ্চা জোড়া এক হাজার টাকা, ব্রাহ্মা আমেরিকান ব্রাহ্মা বোর্ডিং করা বাচ্চা জোড়া এক হাজার টাকা। এছাড়া সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে zero one seven three five nine double one five four three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমাদের ময়মনসিংহ জেলা বিভাগের ভিতরে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। এছাড়া বাংলাদেশ ষষ্ঠী জেলায় শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে মিনিমাম দুশো পিস বাচ্চা অর্ডার দিতে হবে।
এই ভিডিওটি ফেসবুক পেজে হলো, সেখানে দেখতে পারবেন লেয়ারের একদিনে জিরো বাচ্চা একশো টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা, কালার বার্ড ষাট টাকা, ব্রয়লার আশি টাকা, ফার্মি মিশরি বিয়াল্লিশ টাকা, দেশি অরিজিনাল দেশি মুরগি বাচ্চা বিয়াল্লিশ টাকা, এক মাসে দেশি বাচ্চা একশো তিরিশ টাকা, এক মাসে ফার্মি মিশরি একশো চল্লিশ টাকা, বিশ দিনে ফার্মি মিশরি একশো তিরিশ টাকা, ব্রাহ্মা বোর্ডিং করা বাচ্চা এক হাজার টাকা জোড়া, চীনা হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস, রাজহাঁসের বাচ্চা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস, দেশি হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা পিস। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাড়িতে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এখানে রয়েছে ফার্মি মিশরি এবং লেয়ারের তিন মাস প্লাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোরগ। খুব শীঘ্রই খামারে আমাদের ফার্মি মুরগি আসবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ডিম এবং বাচ্চা আপনারা পেয়ে যাবেন। ফার্মি, এটা হচ্ছে ফার্মি, মাশাল্লাহ। এখানে ফার্মি রয়েছে বেশ কিছু এক মাসের, ওখানে দেশি রয়েছে কিছু। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। যাদের বাচ্চা লাগবে এখনই বুকিং করেন। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে বাচ্চা আমরা দিয়ে থাকি। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে যত্ন সহকারে বাচ্চাগুলো ফোটানো হয়। আমাদের খামার এসে আপনি বাচ্চা নিতে পারবেন, সেক্ষেত্রে বুকিং দিতে হবে। বুকিংয়ের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। একদিনের লেয়ারা বাচ্চা একশো টাকা পিস, একদিনের দেশি মুরগি বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস, একদিনের ফার্মি মিশরি বিয়াল্লিশ টাকা পিস, টাইগার একদিনের পঁয়ষট্টি টাকা, কালার বার্ড একদিনের ষাট টাকা, ব্রয়লার একদিনের আশি টাকা। এছাড়া এক মাসের বোর্ডিং করা বাচ্চা পেয়ে যাবেন ব্রাহ্মা, ব্রাহ্মা বোর্ডিং করা বাচ্চা এক হাজার টাকা জোড়া, টাইগারের বোর্ডিং করা বাচ্চা একশো টাকা পিস, ফার্মি মিশরি বিশ দিনের একশো তিরিশ টাকা, এক মাসের একশো চল্লিশ টাকা, রানিং ডিম পাড়া ফার্মি মিশরি সাতশো পঞ্চাশ টাকা, দুই মাস প্লাস ফার্মি মিশরি তিনশো পঞ্চাশ টাকা, এক মাসের দেশি মুরগি বাচ্চা একশো তিরিশ টাকা। এ ছিল মোটামুটি আজকের আপডেট।
যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। আবার বলছি, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি, যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, নয় নং ইউনিয়ন কাশিমপুর, নয় নং ইউনিয়ন কাশিমপুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।